মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায়, প্রত্যেকটা মানুষের আমলের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা দরজা চালু থাকে। এর মধ্যে 3 নাম্বার দরজা হলো ওয়া ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নেক সন্তান যদি বান্দা তুমি দুনিয়ার জমিনে রাইখা যাইতে পারো, তোমার এই সন্তানের কারণে যতদিন তুমি কবরে থাকবা, কিয়ামতের আগ পর্যন্ত তোমার এই সন্তানের কারণে তোমার কবরের মধ্যে আমার আল্লাহ সওয়াব পৌঁছাইতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার তৌফিক দান করুন। যে সন্তান মাদ্রাসায় ভর্তি হয়, সে বিসমিল্লাহ পড়তে জানে না, সূরা ফাতিহা জানে না, ওযুর 4 ফরজ সে জানে না, গোসলের 3 ফরজ সে জানে না। এই সমস্ত ফরজ বিধানগুলি এ সমস্ত দারুণ নাজাত মহিলা মাদ্রাসার মতো মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এ সমস্ত মাদ্রাসার মধ্যে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত উস্তাদগণ মেহনত করে এই সন্তানগুলিকে হক্কানি রব্বানি আলেম হিসেবে তারা জাতির সামনে পেশ করে, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী বিশ্ব নবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। সমস্ত মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। কি পরিমাণ ইলম শিক্ষা করা ফরজ? যেই পরিমাণ আমল করা ফরজ। আমল যতটুকু ফরজ ওই পরিমাণ ইলম শিক্ষা করাও ফরজ। মোহতারাম হাজিরিন, এই গুরুত্বপূর্ণ ফরজ বিধানগুলি, যে আমলগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, নামাজ ফরজ আল্লাহ তাআলা করেছেন, রোজা ফরজ করেছেন, হজ ফরজ করেছেন, যাকাত ফরজ করেছেন। এরকম গুরুত্বপূর্ণ যে বিষয়গুলি, এইগুলা দারুণ নাজাত মহিলা মাদ্রাসার মতো মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এই শিক্ষা যদি আমার আপনার সন্তানের ভিতরে না থাকে, আমার আপনার ভিতরে না থাকে, মোহতারাম হাজিরিন, কাল কিয়ামতের কঠিন ময়দানে এই সন্তানগুলি মাতা পিতার বুকে পা দিয়ে জাহান্নামে যাবে আর বলবে, আল্লাহ আমি তো জাহান্নামে হয়ে গেলাম, আমার বাবা আমাকে দুনিয়াতে কোরআন শিক্ষা দেয় নাই, আমার মা আমাকে দুনিয়াতে কোরআন শিক্ষা দেয় নাই, আমাকে দুনিয়ার কোন মাদ্রাসায় ভর্তি করে নাই, আমার জন্য কোন উস্তাদ সে বরাদ্দ করে নাই, আমাকে দিন এলেম শিক্ষার কোনো ব্যবস্থা করে নাই। আগে আমার মাতা পিতাকে আমার কাছে আনেন, আমার মাতা পিতার বুকে পা দিয়ে আমি জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ।
মোহতারাম হাজিরিন, যেই ছাত্রীগুলি, যে ছাত্রগুলি এই দারুণ নাজাত মাদ্রাসায় পড়ে, তারা কিন্তু এই মাদ্রাসা থেকে জানাজার দোয়া তারা শিক্ষা গ্রহণ করেছে, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমি ছোট্ট একটা ঘটনা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব। এ সমস্ত ছোট্ট ছোট্ট বাচ্চারা তারা মাদ্রাসায় ভর্তি হয়ে কি পরিমাণ এলেম তারা অর্জন করে, আর স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তারা বছরের পর বছর, যুগের পর যুগ তারা শিক্ষা গ্রহণ করার পরে একটা ছোট্ট মক্তবের বাচ্চার সাথে তারা পাল্লা দেওয়া পারবে না, ঠিক কিনা? একটা এক্সাম্পল আপনাদের সামনে পেশ করতে চাই। আমাদের ঢাকার নিউ মার্কেটে একটা মসজিদ অবস্থিত আছে, সেখানে বাংলাদেশের একজন প্রখ্যাত ওয়ায়েজ সেখানে জুমার নামাজ পড়ান। জুমার দিন একটা জানাজা অনুষ্ঠিত হয়েছে। তার সন্তান, মুর্দা ব্যক্তির সন্তান, এই বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত বড় ব্যবসায়ী এবং বড় একজন প্রফেসর, তার বাবার জানাজায় সে উপস্থিত। মসজিদের ইমাম সাহেব সামনে দাঁড়িয়ে যখন জানাজার নিয়মগুলি বলে দিতেছে যে প্রথম তাকবীরের পরে সানা পড়তে হবে, দ্বিতীয় তাকবীরের পরে দরুদ শরীফ পড়তে হবে, তৃতীয় তাকবীরের পরে পড়তে হবে জানাজার দোয়া, চতুর্থ তাকবীরের পরে আল্লাহু আকবার বলে সালাম ফিরিয়ে জানাজার নামাজ শেষ করতে হবে। যখন এই নিয়মগুলি বললেন, সঙ্গে সঙ্গে মুর্দা ব্যক্তির সন্তান সামনের কাতার থেকে হাউমাউ করে বাবার লাশের খাটিয়া ধরে চিৎকার করে কান্না এরকম শুরু করে দেয়। ওই ইমাম সাহেব ওই সন্তানকে, বাবাহারা সন্তানকে বুকে নিয়ে বলে যে তোমার বাবা মারা যাওয়ার পরে তোমাকে তো এরকম কান্না করতে দেখে নাই, এখন জানাজার ময়দানে তুমি হাউমাউ করে কেন কান্না করতেছো? সে বলে, হুজুর দুঃখের বিষয়, আমার বাবা আমাকে দুনিয়াবি জাগতিক বিদ্যা অর্জন করার জন্য বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষার সনদ আমি নেওয়ার পরে আমার বাবা আমাকে আমেরিকায় পাঠায়, সেখানে আমি সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে আজকে বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী, একজন বড় শিল্পপতি আমি। আমার বাবা আমার পিছনে লক্ষ কোটি টাকা ব্যয় করে আমাকে আজকে সমাজের প্রতিষ্ঠিত করেছে। আমার বাবা আমার পিছনে যে পরিমাণ বই পুস্তক আমাকে কিনে দিয়েছে, হাজার হাজার পৃষ্ঠা আমি পড়েছি, কিন্তু আজকে যে নিয়মগুলি বললেন আমি হুজুর জানাজার দোয়াটা পড়তে পারি না। দুঃখ নিয়ে এসে বলতেছে যে জানাজার দোয়াটা আমি পারি না। আমার বাবা আমাকে হাজার হাজার কোটি কোটি টাকা ব্যয় করে আমার বাবা আমাকে দেশের সর্বোচ্চ শিক্ষা আমাকে গ্রহণ করাইছেন, বিদেশের শিক্ষা আমাকে গ্রহণ করাইছেন, কিন্তু আমি আজকে একটা মাদ্রাসার মক্তবের সন্তান, যে জানাজার দোয়া পারে, যে পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ বিধানগুলি সে জানে, আমি জানি না, আমার লেখাপড়া বৃথা। আজকে আমি আমার বাবার সাথে সবচেয়ে বড় প্রতারণা করেছি, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার আপনার সন্তান যদি জাগতিক বিদ্যায় যদি তারা বিদ্বান হয়, যদি আমার আপনার সন্তান যদি আমার আপনার লাশের সামনে দাঁড়ায় যদি শেষ বিদায় জানাজার নামাজটা যদি না পড়তে পারে, এরকম সন্তান যদি কবরে রাইখা, এরকম সন্তান যদি দুনিয়াতে রাইখা যদি আমি আপনি কবরে যাই, এই সন্তান কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর আদালতে মামলা দায়ের করে বলবে, আল্লাহ, আমি যে মাতা পিতার জন্য জাহান্নামী হয়েছি, আমার মাতা পিতাকে আমার সামনে আনো, আমি আমার মাতা পিতার বুকে পা দিয়ে জাহান্নামে যাব, মাতা পিতাকে ছাড়া আমি জাহান্নামে যাব না, ঠিক কি না? এই জন্য কারা কারা সন্তানকে জাগতিক বিদ্যায় শিক্ষিত করে দুনিয়াতে রেখে যাইতে চাই? সবাই চাই না। আমরা আখিরাতি শিক্ষায়, দ্বীনি শিক্ষায়, কোরআনের শিক্ষায় আমরা সন্তানকে শিক্ষিত করে নেক সন্তান আমরা যেন দুনিয়াতে রাইখা যাইতে পারি, এ চেষ্টা করা আমার আপনার দরকার আছে না নাই? মোহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মারা যায়, প্রত্যেকটা মানুষের আমলের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা দরজা চালু থাকে। এর মধ্যে 3 নাম্বার দরজা হলো ওয়া ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। নেক সন্তান যদি বান্দা তুমি দুনিয়ার জমিনে রাইখা যাইতে পারো, তোমার এই সন্তানের কারণে যতদিন তুমি কবরে থাকবা, কিয়ামতের আগ পর্যন্ত তোমার এই সন্তানের কারণে তোমার কবরের মধ্যে আমার আল্লাহ সওয়াব পৌঁছাইতে থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।